আপনি কি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা সম্পর্কে জানেন, যে রাস্তায় প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে আর এসব লোকেরা পাহাড় থেকে পড়ে গেলে তাদের ডেড বডি পর্যন্ত পাওয়া যায় না? এরপরেও এই রাস্তায় কিছু কিছু ড্রাইভার নিজের জীবন বাজি রেখে গাড়ি চালায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই কয়েকটি ডেঞ্জারাস রাস্তা সম্পর্কে জানাবো, যে রাস্তায় ভ্রমণ করার পূর্বে আপনি হাজারবার না বরং লক্ষ কোটিবার ভাবতে হবে। Gualin tunnel road, China. চায়নার তৈরি এই রাস্তা দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি, কেননা এই রাস্তায় আজ পর্যন্ত যতগুলো দুর্ঘটনা হয়েছে সেই দুর্ঘটনায় কেউ বেঁচে ফিরতে পারেনি। এই রাস্তা এমনভাবে ডিজাইন করা হয়েছে যা আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। এই রাস্তা দেখতে যতটা সুন্দর এর থেকেও বেশি ভয়ঙ্কর, কেননা এই টানেল 1.2 কিলোমিটার দীর্ঘ। এই টানেলটি দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বানানো হয়নি, বরং সেই এলাকার আশেপাশে থাকা স্থানীয় লোকজনদের দিয়ে বানানো হয়েছে। স্থানীয় লোকেরা এই রাস্তা তৈরি করতে আধুনিক প্রযুক্তির কোনো যন্ত্র ব্যবহার করেনি, বরং হাতুড়ি, ছেনি, পুরনো প্রযুক্তির জিনিসপত্র দিয়ে তৈরি করেছে। স্থানীয় লোকেরা এই রাস্তাটি এমনি এমনি তৈরি করেনি, বরং তারা এটি তৈরি করেছে তাদের গ্রাম অন্যান্য অঞ্চলের সাথে যেন সহজেই যোগসূত্র তৈরি করতে পারে। এই টানেলের নির্মাণের কাজ 1972 সালে তৈরি করা হয়েছিল। এই রাস্তাটি সম্পূর্ণ হতে 5 বছর সময় লেগেছে। সেই সময় রাস্তা 5 মিটার উঁচু এবং 4 মিটার চওড়া ছিল, যাতে মানুষ সহজেই এই টানেলের ভেতর দিয়ে বেরিয়ে আসতে পারে। এই টানেল বানানোর সময় অনেক মানুষের মৃত্যু হয়েছিল, কেননা এই টানেল তৈরি করতে গিয়ে অনেকে পাশে থাকা পাহাড়ের একদম তলদেশে পড়ে গিয়েছে। আপনারাই ভেবে দেখুন, এই 2000 ফিট গভীরে কেউ পড়ে গেলে সে কিভাবে বেঁচে ফিরতে পারে। ভেতর থেকে টানেল দেখতে যতটা বেশি সুন্দর লাগে, বাইরে থেকে দেখতে তার থেকেও বেশি ভয়ঙ্কর লাগে। টানেল বানানোর পরও অনেক অ্যাক্সিডেন্টের খবর শোনা গেছে। মজার বিষয় হচ্ছে, এই টানেলের ভেতরে এখন পর্যন্ত কোনো লাইট লাগানো হয়নি, যদিও এই ডেঞ্জারাস রোড চায়নার ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়ে গেছে। এখন প্রতি বছর বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ এই রাস্তা শুধুমাত্র দেখার জন্য আসে, আর মাঝে মাঝে কিছু গাড়িও চলতে দেখা যায়। North Yungas road, Bolivia. এই রাস্তা এতটাই ভয়ঙ্কর যে এই রাস্তাটিকে ডেথ রোড নাম দেওয়া হয়েছে। বলিভিয়াতে এই রাস্তা প্রায় 60 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এই রাস্তাটি পাহাড়ের গা ঘেঁষে 4650 মিটার উঁচুতে তৈরি করা হয়েছে। এই রাস্তাটি অনেক উঁচুতে তৈরি করা এবং চারপাশে কোনো রেলিং দেওয়া নেই, এমনকি কোনো সেফটি এনশিওরও করা হয়নি, যার কারণে এই রাস্তাটি এত বেশি জনপ্রিয়। এই রাস্তাটি বলিভিয়াতে 1930 সালে প্যারাগুয়ে এবং বলিভিয়ার মধ্যে যুদ্ধ চলাকালীন প্যারাগুয়ের কয়েদিদের দ্বারা বানানো হয়েছিল। এই রোড বানানোর তখন মুখ্য উদ্দেশ্য ছিল অ্যামাজনের মধ্যে যোগাযোগ সম্পন্ন করা, যাতে বলিভিয়ার জনগণের খাবারের যোগাযোগ করা আরও সহজতর হয়ে দাঁড়ায়। অনেক ঘন জঙ্গল এবং ভয়ঙ্কর সকল মোড় দিয়ে বিস্তৃত এই রাস্তা। এখন যদি এই রাস্তার চওড়ার কথা বলি, তাহলে এটা প্রায় 3.2 মিটার। রাস্তাটি শুধুমাত্র একটা বাস চলাচল করার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু যখন দুইটি গাড়ি সামনাসামনি চলে আসে তখন এই গাড়ি ক্রস করা অনেক বেশি কঠিন এবং ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়, যেটা করতে অনেক বেশি সময় লাগে। কেননা এমন সময় বাসের ড্রাইভারকে গাড়ি পেছনের দিকে ব্যাক করানোর প্রয়োজন পড়ে, যাতে সহজেই তারা একে অপরের গাড়ি ক্রস করতে পারে। যদিও এটা অনেক বেশি ভয়ঙ্কর প্রক্রিয়া।
মার্চ থেকে নভেম্বর মাস পর্যন্ত এই রাস্তায় চলাচল করা আরও বেশি কঠিন হয়ে পড়ে, কেননা সেই সময় প্রচুর পরিমাণে বৃষ্টি থাকে এবং বৃষ্টিতে রাস্তা আরও বেশি পিচ্ছিল এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই রাস্তার পাশে কখনো কখনো এরকম ক্রস আইকন দেখে থাকবেন, এটার মানে হচ্ছে এখানে ইতিপূর্বে কোনো লোকেরা মারা গিয়েছিল। এই রাস্তাটি কতটা ভয়ঙ্কর তা আপনারা আন্দাজ করতে পারবেন তখন যখন আমি বলবো এই রাস্তায় প্রতি বছর 200 থেকে 500 জন মানুষ লোক মারা যায়। এমনকি ইতিপূর্বে আরও বেশি অ্যাক্সিডেন্ট হতো এবং মানুষ মারা যেত। Jacob's Ladder, Tasmania. এই road এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে আপনি ড্রাইভ করলে বা সফর করলে আপনার মাথা ঘুরে যাবে। এই রাস্তাটি দূর থেকে দেখলে আপনার কাছে অনেক সুন্দর বলে মনে হবে, কিন্তু যখন কেউ এই রাস্তার উপর দিয়ে চলতে যায় তখন অর্ধেক রাস্তায় গিয়ে তাকে গাড়ি থামিয়ে রেস্ট অবশ্যই নিতে হয়। রাস্তাটি দূর থেকে দেখলে আপনার কাছে একদম সাপের মতো মনে হবে, এমনকি কখনো কখনো মনে হয় এটা যেন কোনো সিঁড়ি। ড্রাইভারের ছোট্ট একটি ভুল যে কোনো মানুষকে মৃত্যুর স্বাদ পাইয়ে দিতে পারে এই রাস্তা ড্রাইভ করতে গেলে বা সফর করতে গেলে। Eshima Ohashi bridge, Japan. বন্ধুরা, এই রাস্তাটি জাপানের এমন একটি রাস্তা, এটা দেখলে মনে হবে যেন গাড়িগুলো আসমানে উঠে যাচ্ছে। জাপানের এই রাস্তাটি অসাধারণ দেখতে লাগে। এই রাস্তাটি দেখলে আপনি কল্পনা করতে পারবেন না যে এটি কোনো রাস্তা হতে পারে, বরং এটা দেখে আপনার মনে হতে পারে এটা কোনো রোলার কোস্টার। এই রাস্তাটি এত উঁচু করার পেছনের কারণ হচ্ছে এই ব্রিজের নিচ দিয়ে যাওয়া বড় বড় জাহাজ অনায়াসে যাতে পার করতে পারে। James Dalton highway, Alaska. বন্ধুরা, আলাস্কাতে এই road 686 kilometre জায়গা জুড়ে বিস্তৃত। এই রাস্তাটিকে ডাল্টন হাইওয়ে নামে জানা যায়। এই রাস্তাটি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর এবং শুনশান রাস্তা। এই রাস্তার আশেপাশে যখন কোনো ড্রাইভার গাড়ি চালিয়ে যায় তখন কয়েকশো কিলোমিটার পর্যন্ত সে কোনো মানুষই দেখতে পায় না। এই রাস্তায় বরফ এত বেশি পড়ে যে কখনো কখনো ড্রাইভারের সামনে কি রয়েছে কিছুই দেখতে পায় না। এবং রাস্তার মাঝখানে যদি আপনার গাড়ি খারাপ হয়ে যায় তাহলে আপনি গাড়ি থেকে বের হয়ে সেটা ঠিক করতে পারবেন না, কেননা এই জায়গাটি এত বেশি ঠান্ডা যে আপনি গাড়ি থেকে বের হলে আপনার হাত ঠান্ডায় জমে যাবে। যদি এখানে আপনি গাড়ি স্টার্ট বন্ধ করে দেন এবং সেটা যদি 5 থেকে 10 মিনিটের ভেতরে পুনরায় চালনা করতে পারেন তাহলে আপনার গাড়ি আর কখনোই স্টার্ট হবে না, কারণ আপনার গাড়ির কয়েল ততক্ষণ পর্যন্ত ঠান্ডার কারণে জমে শক্ত হয়ে যাবে, গাড়ির ইঞ্জিন পর্যন্ত ঠান্ডায় জমে যায়, যার কারণে এই রাস্তায় চলাচলের সময় অধিকাংশ গাড়ি চালু রাখতে হয়। যদি কোনো কারণে গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে সেই গাড়িকে হেল্প করার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হয় রেস্কিউ টিম আসার জন্য। Jebel Hafeet mountain road, UAE. এই রাস্তাটি পাহাড়ের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে এই রোডে ড্রাইভ করতে অনেক ড্রাইভারের অ্যাডভেঞ্চার ফিল পায়। এই রাস্তা এক একটা পাহাড় আপনাকে নিয়ে যেতে সাহায্য করবে এক এক পাহাড়ের অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে। যখন আপনি এই রাস্তা দিয়ে একদম উপরে উঠে যাবেন তখন আপনি সেই রাস্তার সবচেয়ে সৌন্দর্য এবং মনোরম দৃশ্য দেখতে পাবেন। উপর থেকে দেখতে এই শহরটা দেখতে কতটা অসাধারণ লাগছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন।
Zojila pass, Ladakh. এই রাস্তাটি ইন্ডিয়ার এমন একটি রাস্তা যেটা কাশ্মীর থেকে লাদাখের ঠান্ডা মরুভূমি পর্যন্ত সংযোগ স্থাপন করে। এই রাস্তাটি সমুদ্র থেকে প্রায় 11,575 ফুট উঁচুতে বানানো হয়েছে। এই রাস্তাটি দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি। আশেপাশের সকল পাহাড় এবং মাঝে মাঝে বৃষ্টিতে এমন অবস্থা তৈরি হয়ে যায় যা দেখতে অনেক ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে যায়। আবার মাঝে মাঝে এত বেশি বরফ পড়ে যে সেখান দিয়ে বের হওয়াটাই মুশকিল হয়ে দাঁড়ায়। এই রাস্তাটি শ্রীনগর লেহ এর মাঝখান দিয়ে অনেক সুন্দর যোগসূত্র তৈরি করে। যে কোনো জিনিস ট্রান্সপোর্ট করার ক্ষেত্রে এটা অনেক সুন্দর জায়গা হিসেবে জানা যায়। 1947 এবং 48 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এই জায়গাটি ভারত সৈন্য এবং পাকিস্তানি সৈন্যদের মধ্যে তুমুল যুদ্ধ হয়েছিল। দুই দেশের সৈন্যদের মধ্যে এখানে অনেক বড় ট্যাঙ্ক যুদ্ধ হয়েছিল বলে জানা যায়। ঠান্ডার সময় যখন অতিরিক্ত বরফ পড়ে তখন এই রাস্তাতে যাতায়াত নিষিদ্ধ হয়ে যায় প্রায়। এমার্জেন্সি চালানোর জন্য কখনো কখনো মেশিন দিয়ে রাস্তার বরফ পরিষ্কার করে গাড়ি চালানো হয়, যাতে এই রোড ব্যবহার করে ট্রান্সপোর্ট ঠিকঠাক মতো পরিচালনা করা যেতে পারে। লে মানালি হাইওয়ে, ইন্ডিয়া। এটা এমন এক ধরনের হাইওয়ে যেটার চারপাশে অনেকগুলো পাহাড় দিয়ে ঘিরে রয়েছে। এটা দেখে আপনার মনে হবে যেন এই রাস্তাটি আসমানকে ছুঁয়ে যাচ্ছে। এই রাস্তায় চলাচলের সময় আপনি অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। এই রাস্তার আশেপাশে মজার বিষয় কি জানেন? এই রাস্তায় যখন আপনি আসবেন তখন এখানে অক্সিজেন লেভেল ধীরে ধীরে কমতে থাকবে, যার কারণে এখানে অনেক ড্রাইভার ঠিকঠাক মতো ড্রাইভ করতে পারে না। এই রাস্তায় যদি আপনার গাড়ি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে আশেপাশে কোথাও আপনি মেকানিক খুঁজে পাবেন না। এই রাস্তায় আসলে অক্সিজেন লেভেল কমে যায় এর জন্য যে, কেননা এই রাস্তাটি সমুদ্র থেকে 17,000 ফুট উঁচুতে বানানো হয়েছে। সানি পাস, সাউথ আফ্রিকা। বন্ধুরা, এই রাস্তাটিও দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে একটি। এই রাস্তাটি সমুদ্র থেকে 9400 ফুট উঁচুতে তৈরি করা হয়েছে। এই রাস্তাটি আপনাকে দুই দেশে ট্রাভেল করাতে সাহায্য করবে। এই রাস্তাটি চলাচল করতে যেমন আপনার অনেক সুন্দর দৃশ্য দেখতে সহায়তা করে, তেমনইভাবে এটা অনেক ভয়ঙ্করও বটে। ল্যান্ডস্লাইডার হবার সম্ভাবনা অনেক বেশি এই রাস্তায়, যার কারণে এই রাস্তাটি অনেক ড্রাইভাররা খুব দ্রুত পার করতে চায়। দুর্গন্ধময় প্রতিটি জায়গা, লক্ষ লক্ষ মানুষের জমায়েত, পানিতে অর্ধনগ্ন নগ্ন প্রতিটি মানুষ। এটাই হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব কুম্ভ মেলা। এটা এমন এক ধরনের জমায়েত যেটা হিন্দুদের দুনিয়ার সবচেয়ে বড় ধর্মীয় জামায়াত হিসেবে জানা যায়। এটা কি আসলেই রুহানি ইজতেমা নাকি গণজামায়াতের নামে মানুষের হয়রানি? চলেন একটু বিস্তারিত জেনে নেই। এটার পাশাপাশি আমরা দেখব যে মক্কা এবং মদিনাতে কিভাবে সৌদি আরব কোটি কোটি হাজিদের অনেক সুন্দর প্রক্রিয়ায় মুসলমানদের উপাসনার সকল বন্দোবস্ত করেছে। তো বন্ধুরা, এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে ইন্ড্রিস্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।